ঘুম থেকে উঠে পড়েছি, আজকে অনেক লেট হয়ে গেছে, ইউএসজি আছে তো দেরি করবো না। বিকি দেখো রোদ পোয়াচ্ছে আজকে, আজকে বিকি রোদ পোয়াতে বসেছে। তো চলো তাড়াতাড়ি বেরিয়ে ল্যাবে যাওয়া যাক, ঠিক আছে? ওকে, তো দেখো সারাদিন ভিডিও করা হয়নি, কারণ আমার ল্যাবে আজকে অনেক চাপ ছিল। এখানে যে মেশিনটা ছিল না, এখানে যে প্রিন্টারটা ছিল সেই মেশিনটা খারাপ হয়ে গেছে, যার কারণে অন্য মেশিন থেকে আজকে ইউএসজি হয়েছে, প্রিন্ট বের করতে হয়েছে। তো চলো বাড়ি যাবো, অনেকটা দেরি হয়ে গেছে, তো চলো এবার বেরোনো যাক। অ্যাকচুয়ালি বাড়ি নয়, দোকানে যাবো, ঠিক আছে? তো চলো সোজা আমি চলে যাই দোকানে। ওকে, তো দেখো দোকানে অনেকক্ষণ চলে এসেছিলাম, কাজ করছিলাম, একটা ফটোর এ রেডি করা ছিল, রেডি করে দিলাম। আর এই যে আমারগুলো খুলে আবার চেঞ্জ করলাম, তার সেই ফ্রেমটাই পছন্দ ছিল, দিলাম। যাই হোক চলো এবার এইদিকের জিনিসগুলো তো গুছিয়েছিলাম একটু আধটু, তো এই দিকেরগুলো একটু গোছাবো। আর আমার যেহেতু অ্যালার্জি আছে, একটু গোছালেই শরীরের অবস্থা খারাপ হয়ে যায়, তো সেইটা ভেবে একটু ভালো করে গোছাবো, মানে দেখে ধীরে সুস্থে গোছাবো, ঠিক আছে? চলো। ওকে, তো দেখো এই দিকটা এইরকম আছে, আর এই দিকটা দেখো কত সুন্দর পরিষ্কার করে ফেলেছি। জাস্ট দেখো এখান থেকে হাতটারগুলো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছিল না, সব ঢাকা হয়ে পড়েছিল। জাস্ট দেখো, ঠিক আছে? এবার দেখা যাচ্ছে না সুন্দরভাবে। তো দেখো এগুলো পরিষ্কার হয়ে গেছে, তো এগুলো পরিষ্কার হয়ে গেছে। ওকে, তো দেখো আমার গোছানো তো হয়ে গেছে। এবার আমি এই যে এই যে টিফিন করব, সাড়ে আটটা বাজে, আর আমি এই যে টিফিন করব বের করেছি, ঠিক আছে, মুড়ি। চলো খেয়ে নিই, তারপরে বাড়ি গিয়ে কখন ভাত খাবো তার ঠিক নেই। চলো। ওকে, তো দেখো ঠিক আছে, সব গুছিয়ে দিয়েছি। দশটা বাজে, পুরো দশটায়, ঘড়ির কাটায় দশটা। আজকে ল্যাবেও চাপ ছিল, ঠিক আছে, আর দোকানেও একটু চাপ ছিল, মানে চাপ ছিল না আজকে, দোকানে চাপ ছিল না, কী সব বলে যাচ্ছি আমি। দোকানের এই জায়গাগুলো গুছালাম, ঠিক আছে। তো বসে বসে আড্ডাই দিচ্ছিলাম, সৌরভ বাড়ি এসেছিলো, দেখালো দেখানো হলো না তোমাদেরকে। যাই হোক, সৌরভ বাড়ি এসেছিলো, বন্ধুগুলো এসেছিলো, একটু গল্প আড্ডা হলো। এবার চলো বাড়ি যাওয়া যাক, ঠিক আছে। অনেকটা ঠান্ডা পড়ে গেছে বাইরে, সব বন্ধ অলরেডি হয়ে গেছে, আশেপাশে দোকানগুলো একটা দুটো খোলা আছে। তো চলো বাড়ি যাওয়া যাক, ঠিক আছে।
আজকে আমার রাতের ডিনার কী কী ছিল দেখো, এই যে লুচি ছিল, তার সাথে আমার বাঁধাকপির তরকারি লুচির সাথে। দেখো লুচি খেলে আমার একটু অ্যাসিড করে, কিন্তু লুচি খেতে আমার খুবই ভালো লাগে, যার কারণে লুচিটা একটু বেশি খাওয়া হয়ে যায়। তো চলো খেয়ে নিই।
তো খাওয়া দাওয়া করে উপরে চলে এসেছি, নাক ফাক দেখো ফেটে গেছে শীতেতে, ঠিক আছে, বোরোলিন দিয়ে দিদি। যাই হোক, কালকে দেখো আমরা অনেকটাই দেরি করে ঘুমিয়েছি, সাড়ে তিনটে রাত্রি বেজে গেছিলো। আবার তাড়াতাড়ি উঠে আজকে ল্যাবে গেছিলাম, পাঁচ ঘন্টার মতো ঘুম হয়নি। তো আজকে একটু তাড়াতাড়ি ঘুমাবো আর দেরি করবো না, তাই জন্য ভিডিওটা নর্মালের মধ্যে, ছোটোর মধ্যে আজকে গেছে। আজকে বেশি কিছু আমি করিনি দেখানোর মতো, যেটা করেছি সেটাই তোমাদেরকে দেখালাম। তো চলো আজকে এতটাই, আবার দেখা হচ্ছে কালকে। ডেলি ব্লগ দিচ্ছি, তোমরা একটু ডেলি দেখতে থাকো, ঠিক আছে। বাকি দেখা হচ্ছে কালকের ভিডিওতে, ঠিক আছে, টাটা।